আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম যদি মানতে চাও অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ মানতে হবে। এখন তারা মানতেছে, কিছুটা নবীর শিখানো ভাষায় মানতেছে, আর কিছুটা তাদের বাপ দাদা থেকে দেখে মানতেছে। বাপ দাদার ইসলাম যদি আপনারা কায়েম করতে চান, বাপ দাদার ইসলাম যদি কোনো পীর কায়েম করতে চায়, বাপ দাদার ইসলাম যদি কোনো হুজুরও কায়েম করতে চায়, কিয়ামতের ময়দানে আজকের তাফসিরের এই ব্যাখ্যায় এসেছে যে সূরা কাউসারের ব্যাখ্যায় এসেছে, নবী বলেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ তাদের নাই। এজন্য ইসলাম মানতে হবে যেটা রাসূল রেখে গিয়েছেন, নাকি বাপ দাদার ইসলাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। সূরাটা ছোট্ট, কিন্তু এই সূরাটা যখন আল্লাহর নবীর কাছে নাজিল হয়েছে, নবী এতটা খুশি হয়েছেন যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত খুশি কেন? তখন রাসূল বলেছিলেন, আমার কাছে আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করেছে। সুবহানাল্লাহ। রাসূল হাসতেছিলেন খুশিতে, হঠাৎ করে রাসূল হাসতেছেন, সাহাবায়ে কেরাম অবাক। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল কাউসারে আল্লাহ পাকের শান মান মর্যাদা তুলে ধরেছেন। নবীর শান মান আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানে? আল্লাহ বেশি জানে। আমাদের সমাজে আমার নবীকে অনেকে শান, অনেকেই নবীর মান বাড়ানোর জন্যে নিজে নিজে বুদ্ধি বের করে নিজে নিজে বুদ্ধি বের করে এরপরে নবীকে শান মান দিতে চায়। আমাদের সমাজে অনেক লোক দেখবেন নবীকে মাহফিলে নিয়ে আসে। কোথায় নিয়ে আসে? মাহফিলে নিয়ে আসে। এরপরে বিভিন্ন সময়, বিশেষ করে বারোই রবিউল আউয়াল, যেদিন নবী নবীর যেদিন মৃত্যু হয়েছে, এটা বারোই রবিউল আউয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে এসেছেন, সেটার ভিতরে কয়েকটা তারিখ মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেছেন তাফসীরের কিতাবে। আট তারিখ হতে পারে, দশ তারিখ হতে পারে, নয় তারিখ হতে পারে, বারো তারিখ হতে পারে, আরো কয়েকটা তারিখের কথাই এসেছে। কিন্তু সেদিনকে আমাদের বাংলাদেশের কিছু মুসলমান এরা অতি আবেগী হয়ে সেদিন ডাক ডুল পিটায়, দুল বাজায় এবং তখন তারা শরবত পান করে, রসগোল্লা জিলাপি নিয়ে তারা ব্যস্ত থাকে।
আমার মুসলমান ভাই, মুরব্বী বাবারা, মিষ্টি খাওয়া সুন্নত এটা জানলেন, নবীর জন্য জীবন দেওয়া সুন্নত এটা মানলেন না। সুন্নত মানতে হলে, ইসলাম মানতে হলে অর্ধেক মানতে হবে না পরিপূর্ণ মানতে হবে? পরিপূর্ণ মানতে হবে। আল্লাহ কোরআন এটাই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম যদি মানতে চাও অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ মানতে হবে। এখন তারা মানতেছে, কিছুটা নবীর শিখানো ভাষায় মানতেছে, আর কিছুটা তাদের বাপ দাদা থেকে দেখে মানতেছে। বাপ দাদার ইসলাম যদি আপনারা কায়েম করতে চান, বাপ দাদার ইসলাম যদি কোনো পীর কায়েম করতে চায়, বাপ দাদার ইসলাম যদি কোনো হুজুরও কায়েম করতে চায়, কিয়ামতের ময়দানে আজকের তাফসিরের এই ব্যাখ্যায় এসেছে যে সূরা কাউসারের ব্যাখ্যায় এসেছে, নবী বলেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ তাদের নাই। এজন্য ইসলাম মানতে হবে যেটা রাসূল রেখে গিয়েছেন, নাকি বাপ দাদার ইসলাম, নাকি যেটা রাসূল রেখে গিয়েছেন। রাসূল যেটা রেখে গিয়েছেন সেই ইসলাম আমাদের পালন করতে হবে। আজকে আমাদের সমাজে দেখা গেছে যার ডাক ডোল পিটায়, নবী সোমবারে রোজা রাখতেন, জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি রোজা রাখেন কেন? নবী বলেন এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সোমবার দিন, দিনটাকে উল্লেখ করা হয়েছে, তারিখটাকে নয়, দিনটাকে সোমবার। এই জন্য সোমবার আসলে রোজা রাখতে পারেন যদি নবীর জন্য ভালোবাসা থাকে, ঠিক না ভাই? ঠিক। আশিক রাসূল রোজা রাখে, নবীর জন্য বেশি বেশি দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যে যত বেশি নবীর জন্য দুরূদ পড়বে, কিয়ামতের কঠিন ময়দানে নবী তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়বেন। সবচেয়ে ছোট্ট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদের ফজিলত বলতে গেলে অনেক সময় চলে যাবে, এটা বলা আমার উদ্দেশ্য না। বলতেছি যে প্রকৃত পক্ষে যদি আশিক রাসূল হতে হয় তাহলে বান্দা এক নম্বরে রাসূলের জন্য দুরূদ পড়বে, দুই নম্বরে রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে সে বরদাস্ত করতে পারবে না, রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে রাসূলের জন্য সে জীবন দিতে তৈরি হয়ে যাবে। জোরে কোন ঠিক না ঠিক? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসবে রাসূলকে, এবং রাসূল যেভাবে বলে গেছেন সেভাবে চলবে। এখন আমাদের সমাজে যারা নবীর শান বাড়াতে গিয়ে, নবীর মান বাড়াতে গিয়ে, নবীর মর্যাদা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা থেকে এখানে আনে, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীরা তাদের রোজায়, তাদের রোজায় তারে, তাদের কবরে তারা জীবিত। সুবহানাল্লাহ।
মদিনা শরীফে হুজুর গেছে কয়েকদিন আগে, হুজুর তো আমার সাথে একবার নতুন হাজি সাহেব, আমি তো পুরান হাজি। আমি যে গেছি, যখন মানুষ রোজার সামনে যায় তখন এমনটাই মনে হয় যে নবী জীবিত। আর নবী এটাই বলেছেন, আমার রোজার পাশে যদি কোনো ব্যক্তি আইসা আমি নবীকে সালাম দেয়, আমি নবী নিজ কানে তার সালামটা শুনতে পাই। সুবহানাল্লাহ। আর আমার আমি আমার নবীর জন্যে কেউ যদি দুরূদ পড়ে, কেউ যদি সালাম দেয়, তাহলে সে ব্যক্তি বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, মালয়েশিয়া হোক, কুয়েত, কাতার, দুবাই, যেখান থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দুরূদ পড়বে, নবী বলেন আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ফেরেশতা তার নাম, তার বাবার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহ আমি নবীর কাছে তার দুরূদ সালাম পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। সুতরাং অনেকে এমনটা বলে যে সূর্য যদি ঘরে ঘরে জায়গায় জায়গায় আলো দিতে পারে, তাহলে নবী কেন পারে না সব জায়গায় আসতে? আচ্ছা আপনারাই বলেন, সূর্য আর আমার নবী কি কোনোদিন সমান হবে? যেরকম সমান হবে? কই সূর্য, সেই সূর্যের জন্য আমার আল্লাহ আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীকে রহমত বানায় পাঠাইছেন সূর্যের জন্য, চন্দ্রের জন্য, পানির জন্য, গাছের জন্য, মাছের জন্য, সবার জন্য। সুবহানাল্লাহ। নবীকে রহমত বানায় পাঠাইছেন। তাহলে আর সূর্য তো আলো দেয় এক জায়গা থেকে, সূর্য কি আইসা আলো দেয় নাকি জায়গা থেকে আলো দেয়? সূর্য উপরে, সেই সূর্য জায়গা থেকে আলো দেয়। সূর্য যদি যদি জায়গা থেকে আলো দিতে পারে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এখানে আসার কোনো দরকার আছে? উনি যেখানে আছেন ওখানে থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আমার রাসূল হায়াতুন নবী, আমার নবী জিন্দা নবী, কথা কোন ঠিক না বেঠিক? তাহলে নবীরা হলেন কবরের ভিতরে জিন্দা, জীবিত। সুতরাং সূর্য আর নবীকে এক করলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ হাজির নাজির এটা মানে, যদি এমনটা মানে যে রাসূল হাজির নাজির, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির কাকে বলে এটা একটু বুঝেন। আল্লাহ হলেন হাজির নাজির। হাজির নাজির কে? আল্লাহ হলেন হাজির নাজির। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাজির নাজির হয়, তা আপনি যখন সালাম দিয়ে দাঁড়ায় গেলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যে বসলেন, হাজির নাজির মানে হলো যে ব্যক্তি বা যিনি, হাজির নাজির অর্থ হলো যিনি সর্বদা আকাশেও আছেন, জমিনেও আছেন, যেখানে আছেন সবসময় বিদ্যমান, এখান থেকে যেতে পারবেন না। আল্লাহ সব জায়গায় আছে না নাই? সব জায়গায় আছে। বলবেন কেমনে আছে? বাতাস আছে না নাই? বাতাস সামনে আছে না নাই? পিছনে আছে না নাই? ডানে বামে আছে না নাই? বাতাস সামনে পিছনে ডানে বামে সব জায়গায় বাতাস আছে, কিন্তু বাতাস দেখাইতে পারবেন কেউ? যেরকম দেখাইতে পারবে? দেখাইতে পারবেন। আল্লাহ কয় ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিকে তাকাইবা ওই দিকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি যে আসলেন, মানলাম আপনি মানলেন যে নবী এখানে আসছেন আর যাবেন না, তাহলে আপনি যে একটু পরে পাঁচ মিনিট পরে আবার বৈশা বললেন, তাহলে নবী কি বলছে যে আপনি বৈশা পড়েন? জোরে কোন নবী বলছে? তো নবী বলেন আপনি আপনি বৈশা বললেন কেমনে? জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে হাজির নাজির মানতে হবে, যিনি হাজির নাজির একজন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি আকাশেও আছেন, জমিনেও আছেন, সব জায়গায় তিনি আছেন। তিনি কে? তিনি আল্লাহ রাব্বুল আলামিন।